তুমি যাও, তুমি যাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين لا يأكلون. وقال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টির মধ্যে সেরা মানব হিসেবে প্রেরণ করেছেন।
ঠিক ঠিক।
আপনার আমি দুনিয়ার মধ্যে নিজের যোগ্যতায় একজন মানুষ হয়ে আসতে পারি না, কি বলেন, পারছি নাকি?
না।
না।
অ্যাপ্লিকেশন দরখাস্তের দ্বারা হইতে পারছি?
না।
না।
আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়ার জমিনে একজন মানুষ হিসেবে প্রেরণ করেছেন একমাত্র আল্লাহর মেহেরবানি এবং দয়ার দ্বারাই।
ঠিক। জি।
আল্লাহ যদি ইচ্ছে করতে আমাকে আপনাকে একটা একটা পাতি সিরিয়াল বানাইয়া জঙ্গলে রাখতে পারতো, একটা ইঁদুর বানাইয়া গর্তের ভিতরে রাখতে পারতো, একটা কুকুর বানাইয়া রাস্তায় রাস্তায় হাঁটাইতে পারতো।
পারত। ঠিক।
কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে আপনাকে সৃষ্টির মধ্যে সেরা, যে নাকি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে আমি বনি আদমকে সম্মানিত করে বানাইছি।
সুবহানাল্লাহ।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে আমি বনি আদমকে সম্মানিত করে বানিয়েছি।
সুবহানাল্লাহ।
ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, তাদের জলে স্থলে চলাচলের শক্তি দান করেছি। এটা করছে কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ।
ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আল্লাহ তাআলা বলেন এবং আমি মানব জাতিকে এত উন্নত মানের খানার ব্যবস্থা করেছি। আল্লাহ তাআলা যত মাখলুক বানাইছেন মানুষের মতন সম্মানিত খাদ্য আর কারো আল্লাহ তাআলা বানায় নাই। এত সম্মানিত খাদ্যের ব্যবস্থা আল্লাহ তাআলা মানুষের জন্য করেছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে আদমিয়াত দাদা ইবা জব মুসলমান করে দেয়। আল্লাহ তাআলা আমাকে মানুষ বানাইছে। মানুষের সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে আমি একজন মুসলমান বানাইছে।
ঠিক।
কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
মানুষের ভিতরে বিভিন্ন জাতি আছে, কিন্তু তারা কিন্তু সম্মানিত না। আল্লাহ তাআলা বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আতকাকুম।
আল্লাহ তাআলা বলেন যে আমার কাছে সম্মানিত হলো ওই ব্যক্তি যে নাকি আমি আল্লাহকে ভয় করে। তা ভয় করে কারা?
সুবহানাল্লাহ। মুমিন মুসলমান।
মুসলমানরা, নাকি ইমানওয়ালা, তারাই আল্লাহকে ভয় করে।
ঠিক। ঈমান ঠিক।
আল্লাহ তাআলা বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
ইন্দাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন আমার কাছে সম্মানিত মানুষ ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করে।
ভয় করে। সুবহানাল্লাহ।
তা আমরা কি বলেন, আমরা আল্লাহকে ভয় করি না?
করি।
আমরা যদি আল্লাহকে ভয় না করতাম তাহলে আল্লাহ তাআলার কুদরতি কদমে আমরা সেজদা দিতাম না। এবং আল্লাহ তাআলার উপর আমরা ঈমান আনছি, ঈমান আনার পরেই আল্লাহ তাআলা আমার আপনার আমার উপরে যে আল্লাহ তাআলা সবচেয়ে গুরুত্বপূর্ণ বুনিয়াদি আমল হলো নামাজ। এই নামাজ, এই সে, সে সলাত আমরা আদায় করছি। এখন
জি।
এই সলাত আদায় করছি কেন? আমরা মুসলমান, মুসলমানের কাজ এটা। তাহলে এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের আমাদেরকে সবচেয়ে সম্মানিত করে বানাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন সম্মানিত আমরা? যে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি। আল্লাহ তাআলাকে কি করি?
ভয়
ভয়
ভয় করি।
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 ভয় করি। এই এই ভয় করে কারা? যারা নাকি মোত্তাকি, যারা নাকি তাকওয়াওয়ালা।
সুবহানাল্লাহ।
মোত্তাকি কাদেরকে বলা হয়? মোত্তাকি হলো ওই সমস্ত মানুষ যার মধ্যে তাকওয়া আছে। তাকওয়া অর্থ হলো খোদাভীতি।
খোদা ভীতি।
আপনি দেখবেন বাজারে গেলে কেনা বেচার ভিতরে এক শ্রেণীর মানুষ আছে, তারা মানুষকে ধোকা দেয়। কি বলেন, ধোকা দেয় না?
হয়।
এক শ্রেণীর মানুষ আছে তারা কি করে? মানুষকে ধোকা দেয়।
ধোকা দেয়,
অর্থাৎ কেনার জায়গায় ধোকা দেয়, বেচার বেচার জায়গায় ধোকা দেয়।
দোনো ক্ষেত্রেই বেদম।
অর্থাৎ যখন বেচতে যায় তখন যেই মালটা খারাপ ওইটা ভালো মাস মালের সাথে মিক্স করে দেয়। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু যার মধ্যে যে নাকি মোত্তাকি তাকওয়াওয়ালা, যার মধ্যে খোদার ভয় আছে, সে কিন্তু মানুষকে ধোকা দিতে পারবে না। কি বলেন, পারবে?
না।
আপনি যখন বাজারে গেছেন যাইয়া আপনার মালের মধ্যে যদি কোনো দোষ থাকে, ত্রুটি থাকে, এক্সাম্পল স্বরূপ একটা আপনার বাজারে একটা মুরগি নিয়ে গেছেন, এখন মুরগিটা আপনি যখন বেচতে গেলেন, মুরগিটা বেচার সময় আপনার বাড়ি মানে অসুখ হয়েছে, অসুস্থ হয়েছে মুরগি, এই জন্য আপনি মুরগিটা বেচতে গেছেন। কিন্তু ওই মুরগিটার এখন পর্যন্ত রোগ হয় না, কিন্তু দেখতে দেখতে ভালো। আপনি বাজারে যাই বললেন, কিছু না বললে ওইটা ধোকা দিয়ে আপনি বেচতে আসলেন, বললেন যে আপনি আমার এক নাম্বার ভালো মুরগি, কিন্তু আসলে আপনার দিলের মধ্যে খেয়াল আছে যে মুরগিটা আমার ভালো না,
হুম।
যেতে পারে।
মরে যাইতে পারে। কিন্তু এই যে আপনি ধোকা দিয়ে আসলেন, এটা হলো যার মধ্যে তাকওয়া আছে সে এই ধরনের ধোকা দিতে পারে না।
পারে না।
কিন্তু যেই ব্যক্তির ভিতরে তাকওয়া আছে তার ওই বাজারে যাওয়ার পরে বলবে, ভাই আপনি তো মুরগি, এই ব্যক্তি হলো মুত্তাকি, মানে তাকওয়া, মানে আপনি তাকওয়া এখতিয়ার করছেন। তা আল্লাহ তাআলা যত শুভ সংবাদ দিয়েছেন মুত্তাকির জন্য, কি বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
তাহলে এই জন্য এই তাকওয়াওয়ালা গুণ আমাদের মধ্যে থাকতে হবে
সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ।
মুত্তাকি হতে হলে। এবং যত আল্লাহ তাআলা সফলতা রাখছে মুত্তাকিনের জন্য, মুত্তাকিনের জন্য এই মুত্তাকিনের গুণ আমার মধ্যে থাকা লাগবে।
সুবহানাল্লাহ।
এই মুত্তাকির গুণ হলো যে সে মানুষকে সে কখনো ধোকা দিতে পারবে না। একজন ইমানদার যে নাকি মুত্তাকি, সে মানুষকে ধোকা দিতে পারে না, মানুষের সাথে বাটপারি করতে পারে না। কি বলেন, পারে?
না।
আমাদের মধ্যে আমরা ইমানওয়ালা দাবি করি, কিন্তু আসলে ইমানি আখলাক আমার মধ্যে, আমাদের সমাজের মধ্যে সব জায়গায় আমরা বাস্তবায়ন করতে পারি না, যার ফলে আমরা এরকমের সমস্যার মধ্যে, সমস্ত মানুষ সমস্যার মধ্যে। তার কারণ হলো আপনি দেখবেন একজন প্রতিবেশী বাড়ির মধ্যে, মানে সমাজের মধ্যে একে অপরকে সবাই মানে মানে একজন একজনকে দেখতে পারে না। এটা কি মুসলমানের আখলাক?
না।
এটা মুসলমানের তো আসলে আখলাক না।
না।
কেন? হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন যে কুল্লু মুসলিমিন কারাজুলিন ওয়াহিদিন, যে সমস্ত মুসলমান তো একজন মানুষ নাকি?
জি।
ইশতাকা আইনুহু ইনইশতাকা কুল্লুহু। আপনার চোখে যদি ব্যথা হয়, সারা রাত আপনি অস্থির হয়ে যাবেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তার একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে। কি বলেন, হবে কিনা?
ঠিক।
বলে আমার চোখে ব্যথা হয়েছে, চোখে বুঝুক, আমি আসলে অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো স্থির হয়ে থাকুক, এটা কি আসলে থাকতে পারবে?
না, সম্ভব না, সম্ভব না।
ইশতাকা রাসুহু ইনইশতাকা কুল্লুহু, যে আপনার মাথায় ব্যথা হয়েছে বলে মাথায় বুঝুক আমি ঘুমাই থাকি, সম্ভব?
না।
আপনার মাথায় ব্যথা হওয়ার কারণে আমার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা অস্থির হয়ে গেছে।
ঠিক।
সে স্থির থাকতে পারে না। আল্লাহ নবী বলেন সমস্ত মুসলমান তো একজন মানুষ, ইশতাকা আইনুহু ইনইশতাকা কুল্লুহু। আমার একজন মুসলমান ভাই, সে যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, আপনার চোখে ব্যথা হইলে যে এমনিভাবে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো অস্থির হয়ে যায়, আপনার মুসলমান ভাই সমস্যার কারণে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কোনো অস্থির হয়ে গেছিল, তদ্রূপ আপনার মুসলমান ভাইয়ের জন্য তো আপনার ওই রকমের অস্থির হয়ে যাওয়ার দরকার। যেমনি ভাবে আপনার একটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থতার কারণে অস্থির হয়ে যায়, একজন মুসলমান ভাই তার জন্য আপনার সর্বক্ষেত্রে ওই রকমের অস্থির হয়ে যাওয়া উচিত ছিল।
মোটেই না।
কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
এই গুণটা যদি আসলে আমাদের মধ্যে থাকে, তবে এই সমাজের মধ্যে যত কলহ বিবাদ, মানে পারিবারিক যত সমস্যা দেখা যায়, এগুলার একমাত্র কারণ হলো এই মুসলমানি আখলাক আমাদের মধ্যে নাই। কি বলেন, ঠিক কিনা? কিন্তু এই মুসলমানি আখলাক না থাকার কারণে আমাদের মধ্যে সমস্যা, অশান্তি, সব জায়গায় অশান্তি বিরাজ করছে। তার একমাত্র কারণ হলো আমাদের মধ্যে কি নাই, মুসলমানি আখলাক নাই।
নাই।
তাহলে এই জন্য আসলে আমরা একজন ইমানদার, তার মধ্যে কি থাকতে হবে? মুসলমানি আখলাক থাকা লাগবে। তাহলে এই জন্য আপনি আর আমি, আপনি আমি আসলে এই মুসলমানি গুণগুলা, এই মোত্তাকি হতে হবে, আমাদের সব জায়গায় তাকওয়া এখতিয়ার করতে হবে, খোদাভীতি অর্জন করতে হবে। যদি এইটা আমরা আসলে অর্জন করতে পারি, তবে আসলে শুধু দুনিয়ায় শান্তি না, পরকালেও কি দুনিয়াতেও শান্তি পাওয়া যাবে যদি আপনি আমি মোত্তাকি হতে পারি।
শান্তি।
এ ধোকা যদি আপনার আমি মানুষকে না দেই, মানুষকে যদি ধোকা না দিই, তাহলে সমাজের মধ্যে একটা শান্তি না, কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
সমাজের মধ্যে শান্তি। আর যদি মানুষ সব মানে ধোকাবাজ হয়ে যায়, বাটপার হয়ে যায়, তাহলে সমাজে অশান্তি না?
জি।
তো ইসলাম যেটা শিক্ষা দিছে, এইটা আমরা আসলে জবানে বলি, আসলে মানার বেলা আসলে আমরা মানতে পারি না।
ঠিক।
মানতে গেলে আমাদের কষ্ট, কাজের বাস্তবতায় আমাদের মধ্যে সম্পূর্ণ উল্টা। তাহলে এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়ার মধ্যে কি করে বানাইছে? সবচাইতে সম্মানিত। সম্মানিত কেন, দামি কেন? যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে একজন মুসলমান বানাইছে। মুসলমান হলো দামি,
ঠিক।
তার মধ্যে ইমানি গুণ আছে। লাইস, আমি যে এখানে আয়াত পাঠ করছি কোরআনের আয়াত, সে আয়াতের মধ্যে ইহুদি এবং নাসারারা বলে লাইসাল বিররা আন তুআল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। ইহুদি নাসারারা বলে যে মুসলমানের কেবলার আমাদের কেবলা তো এক, তা মুসলমান যদি জান্নাতে যায় তা আমরা তো জান্নাতে যাব। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
তারা যুক্তি দিচ্ছে যে মুসলমান যদি জান্নাতে যায় তা আমরাও জান্নাতে যাব, কারণ মুসলমানের কেবলা আর আমাদের কেবলা তো এক। আল্লাহ তাআলা তার জবাব বলে লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ।
যে তুমি চেহারাকে নামাজের মধ্যে পূর্বমুখী করো আর পশ্চিমমুখী করো, এটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দরবারে এটা কিছু নয়। তা আল্লাহ তাআলার দরবারে কি ওয়ালাকিন্নাল, এটা কোনো নেকি না, এটা কোনো গুণ না। তোমার চেহারাকে পূর্বমুখী করো আর পশ্চিমমুখী করো, এটা তোমার কোনো গুণ না। গুণ কি? ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। সবচাইতে বড় গুণ হলো যে তুমি আল্লাহ তাআলার উপর কি আনছো?
তুমি আল্লাহর উপর ঈমান আনছো।
ইমান
ঈমান আনছো। এটা হলো সবচেয়ে বড় গুণ। যারা নাকি ইহুদি নাসারারা কি তারা আল্লাহর উপর ঈমান আনছে?
না।
না।
আল্লাহ তাআলা বলেন যে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, যে সবচেয়ে বড় গুণ যেটা, যার কারণে আমি ওয়ালা যেই কারণে আমি নেকি দান করব, সেটা হলো আমি আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছে। ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতকে বিশ্বাস করেছে। ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা, যে তারপর কি করে যে যে আল্লাহ তাআলা বলেন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারা ইয়েতিমের উপরে মিসকিনের উপরে দান করে, মানে তাদের উপরে খরচ করে। এটা তাদের একটা গুণ, এটা তাদের গুণ। আর এই কারণেই তাদেরকে আমি নেকি দান করি। তাহলে এই জন্য যেই কথার আমার কথার আসল উদ্দেশ্য সেটা হলো যে আল্লাহ তাআলার দরবারে আপনি আমি যদি নেকি পেতে চাই, তবে আল্লাহ তাআলার উপরে কি আনতে হবে?
সুবহানাল্লাহ।
ইমান
ঈমান আনতে হবে।
ঈমান আনতে হবে। এই কারণে আপনাকে আমাকে আল্লাহ তাআলা নেকি দান করবে। তো ঈমানের যে যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলাম, শুধু এটা হলো জবানে ঈমান, কি বলেন ঠিক কিনা?
ঠিক।
আর একটা হলো ঈমানের হাকিকত হলো তিনটা, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান। জবানে স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো ইকরার বিল লিসান, মানে জবানে আমি পাঠ করলাম।
ইল্লাল্লাহ।
কিন্তু দুই নম্বর হলো তাসদিক বিল জানান, মানে দিলে বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ
নাই।
নাই।
নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা রাসূল। এই কথাটা অন্তরে যখন আমি বিশ্বাস করছি, যখন জবানেও পাঠ করলাম দিলেও বিশ্বাস করলাম যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, আমল বিল আরকান, আমার জিন্দেগীর সর্বস্তরে সব জায়গায় আল্লাহ তাআলার হুকুমকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সর্বস্তরে পুরা করা, এটা ইমানের দাবি। কি বলেন ঠিক কিনা?
ঠিক।
এটা ইমানের দাবি যে আমার জীবনের সর্বস্তরে আল্লাহ তাআলার হুকুমকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পুরা করা। কি করা? একটা করলাম আর একটা করলাম না, নামাজও পড়ি, রোজাও করি, গানেও যাই, পূজায়ও যাই, মসজিদেও দান করি, তারপরে গাজীখালিতেও দান করি, এ কিন্তু আসলে পরিপূর্ণ ইমানদার নয়। বুঝতে পারছি কথাটা?
ঠিক।
সবচাইতে বড় আবেদকে হাদিসের মধ্যে আসছে, সবচেয়ে বড় আবেদকে বেশি তাহাজ্জুদ পড়ে, বেশি চাশত পড়ে, বেশি জাওয়াল পড়ে, বেশি ইশরাক পড়ে, এইগুলো যে করে সে কি সবচেয়ে বড় আবেদ?
না।
হাদিসের মধ্যে কিন্তু এটা বলে নাই। বড় আবেদকে, বড় আবেদ হইলে ওই ব্যক্তি যে নাকি গুনাহ থেকে পরহেজ করে।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছি কথাটা?
ঠিক।
গুনাহ ছাড়তে পারে।
অর্থাৎ আপনি নেকের কাজ যা পারেন, শুধু ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব পর্যন্ত করেন, কিন্তু গুনাহকে ছেড়ে দিতে হবে। কি দিতে হবে?
গুনাহ ছেড়ে দিতে হবে।
গুনাহ ছাড়তে হবে। যেমনি ভাবে যেই কথা আমি আমি বললাম যে আপনি নামাজও পড়লেন, রোজাও করলেন, আবার বাড়ি ডেকসেটও বাজাইলেন। বুঝতে পারছি কথা?
ঠিক।
আপনি তাহাজ্জুদও পড়েন, কিন্তু আসলে বাড়ি কি করলেন? ডেকসেট বাজাইলেন।
দেখতে পাবেন।
ডেকসেট বাজান এখন বর্তমানে, মানে দেখবেন বর্তমানে নতুন বিয়ে শুরু হইলে তার
মাঝে
দেখছেন না ভাই?
উদ্বোধন হলো গান দিয়ে, না কি বলেন, ঠিক কিনা?
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ। এটা কি জায়েজ আছে?
নাউজুবিল্লাহ।
এটা নাজায়েজ না?
না যায়।
কিন্তু এই গুনাহকে এক শ্রেণীর মানুষ আছে, তারা দেখবেন নামাজও পড়ে, রোজাও করে, তাহাজ্জুদও পড়ে, কিন্তু অথচ তারা গুনাহও করে।
মুসলমানের কালচার হয়ে গেছে।
তা ওই ব্যক্তি কি না বড় আবেদ?
ঠিক
কোনটা হইতাছে দেখি।
ওই ব্যক্তি বড় আবেদ নয়।
না?
বড় আবেদ হলো ওই ব্যক্তি যে নাকি ইবাদত কম করলেও সে গুনাহ করে না।
ঠিক।
বুঝাইতে পারছি কথাটা?
সুবহানাল্লাহ।
ঠিক।
তাহলে এই জন্য গুনাহ ছাড়তে হবে। আপনি ইবাদত কম করেন, যা পারেন তাই করেন, ফরজ ওয়াজিব করেন, কিন্তু কি ছাড়তে হবে? গুনাহ।
গুনাহ ছাড়তে হবে।
গুনাহ ছাড়তে হবে।
যেই কাজটা করলে গুনাহ হয়, এই গুনাহকে ছেড়ে দেওয়া, এটা হলো সবচেয়ে বড় আবেদ। তা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সকলকে গুনাহকে ছেড়ে দিতে পারি যেন আমরা, এবং আমার জিন্দেগির মধ্যে যেন আমল বাড়াইতে পারি। তবে তবে আমি কি সবচাইতে বড় আবেদ? সবচাইতে
ঠিক।
বড়
আবেদ
বড় আবেদ কোন ব্যক্তি? যে নাকি গুনাহকে
তাকওয়া।
গুনাহ ছাড়তে
ছেড়ে দেয়, নেকের কাজ কম করলেও সে গুনাহ করে না, গুনাহ থেকে পরহেজ করে নিজেকে, ওই ব্যক্তি কি সবচাইতে বড় আবেদ?
গুলো ছেড়ে দেবে। বড়
বড়
তাহলে এই জন্য গুনাহ করা যাবে না। যেই কাজটা গুনাহ, আপনি একটা সগীরা গুনাহ যদি আপনি সগীরা মনে করে করেন, বুঝাইতে পারছি? সগীরা গুনাহ বোঝেন?
ছোট ছোট গুনাহ, ছোট
ছোট গুনাহ নাকি? সগীরা মানে হলো ছোট, আর কবির অর্থ
ছোট গুলো বড়।
বড়।
বড়। তে সগীরা গুনাহকে যদি আপনি সগীরা মনে করে করেন, তবে ওই গুনাহটা তখন কবিরা হয়ে যাবে। কথা বুঝে আসছে? বারবার এখন যখন করবেন, কি হুজুর ঠিক আছে না?
হুম
যে আপনি সগীরা গুনাহ যখন সগীরা মনে করে বারবার করেন, তখন ওই গুনাহটা কবিরায় পরিণত হবে।
নাউজুবিল্লাহ।
এর অর্থই হলো যে গুনাহকে ছেড়ে দেওয়া, গুনাহ করা যাবে না। কিন্তু ইবাদত যদি আপনি কম করেন, গুনাহ করা যাবে না। যেই কাজটাই গুনাহ হয়, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস ফামান ওয়াকা ফিশ শুবহাত ওয়াকা ফিল হারাম। আপনার আমি যে হালাল প্রকাশ্য হারাম প্রকাশ্য, মাঝখানে কিছু জিনিস আছে মুশতাবিহাত, সন্দেহ, যে এটা হালাল হবে না হারাম হবে, এটা করলে গুনাহ হবে না সওয়াব হবে, এর মধ্যে দুই দিক দিল টানে, এরকম হয় না অনেক সময়?
আচ্ছা।
হয়।
আপনি যেই জিনিসটা হারাম এটা আমরা জানি, যেই জিনিসটা হালাল সেটা আমরা জানি, কিন্তু মাঝখানে কিছু জিনিস আছে মোস্তা মোস্তাবেহাত, মানে সন্দেহ।
সন্দেহ।
যে এই এখন বর্তমানে আমরা ধান কাটি জমিনের মধ্যে, দেখা গেছে আপনার আইলের হাড়ি গুছিটা কাটতে যাইয়া একটা গুছি ধরে আপনার সন্দেহ হয়েছে যে এই গুছিটা কি আমার পাশের আইলার না আমার, এটা সন্দেহ হওয়া যায়।
ওই
কথা বুঝে আসছে? যে এটা আমার হইতে পারে, এই পাশের জমিওয়ালার হইতে পারে, এরকম হয় না অনেক সময়।
হয়। সন্দেহ
তাহলে এখানে আপনি সন্দেহ করছেন না?
করছি।
আল্লাহ নবী বলেন ফামান ওয়াকা ফিস শুবহাত ওয়াকা ফিল হারাম। যদি আপনি এই সন্দেহের গুছি কাটেন তাহলে আপনি হারামের মধ্যে পড়ছেন।
হারামের মধ্যে পড়ে। ঠিক ঠিক।
কথা বুঝাইতে পারছি? তাহলে আপনি যেটা জানেন হালাল সেটা তো হালাল, আর যেটা জানেন হারাম সেটা তো হারামই। কিন্তু যেই জিনিসটা জানেন না আপনি হালাল না হারাম, দিলের মধ্যে দোটা না যে এটা হালাল হবে না হারাম হবে, তখন এই জিনিসটাও যদি করেন, এই কাজটাও যদি আপনি করেন, আল্লাহ নবী বলেন ফামান ওয়াকা ফিস শুবহাত ওয়াকা ফিল হারাম, এই হা এই সন্দেহের কাজটা যদি আপনি করেন তবে হারামের মধ্যে পড়ে যাবেন। বুঝতে পারছি কথা? তাহলে এই জন্য যেই জিনিসটা সন্দেহযুক্ত সেটাও করা যাবে না।
যাবে না।
যদি এই রকমের আমরা করতে পারি তবে মনে করবেন যে আমি বড় আবেদ, সবচেয়ে দিকে বড়
আবে। সুবহানাল্লাহ।
আপনি খালি বেশি তাহাজ্জুদ পড়লেন, আবার মানে বোনের হক ঠকাই গেলাম নাকি বেপরদাও চললাম না, আপনি বড় আবেদ দাবি করলে আসলে এটা ভুল হবে। আপনি তাহাজ্জুদ নাও যদি পড়তে পারেন কিন্তু আপনি গুনাহ ছেড়ে দিয়েছেন, গুনাহ করেন না, আপনি সবচেয়ে বড় আবেদ।
ঠিক।
তাহলে এই জন্য আল্লাহ নবী বলছেন যে তুমি যেই কাজটা তোমার মধ্যে সন্দেহ আসে যে এইটা হালাল হবে না হারাম হবে, ওই কাজটাকে তুমি ছেড়ে দাও, তবে তুমি সবচেয়ে বড় আবেদ হইতে পারবা। তা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সকলকে, আমরা যেন আসলে দুনিয়াতে তো কেউই ছিলাম না, এখন আছি, আসলে কেউই থাকবো না। আমার মতন আপনার মতন কত মানুষ মাটির নিচে চলে গেছে, আপনি আমিও আসলে কি কিছুদিন পরে আপনি আমি আসলে থাকবো না। তা আসলে ইমান আর আমল নিয়ে যদি যাইতে পারি, দুনিয়া চলতে কি লাগে? টাকা পয়সা লাগে, তাছাড়া চলা যায় না। কি বলেন, ঠিক না?
ঠিক।
আপনি যদি টাকা ছাড়া বাগেরহাট রওনা দেন, গাড়িতে ওঠেন, গাড়িওয়ালারা ধাক্কা দেবে ঘাট ধরে, কি বলেন, দেবে না?
দেবে।
যে টাকা নাই তোরে বাড়িতে কেটে আসতে পারলো, গাড়িতে নামাই তো দেবে, আর বীজ জাতি করবে ঘাট ধরে নামাই দেবে, কি বলেন, দেবে কি না গাড়ি থেকে?
দেবে। দেবে।
মৃত্যুর পরে এই টাকা পয়সা লাগবে না, মৃত্যুর পরে দুইটা জিনিস লাগবে। কি লাগবে? ইমান আর আমল। এই দুইটা জিনিস লাগবে মৃত্যুর পরে চলতে। অর্থাৎ মৃত্যুর পরে সবচেয়ে বড় সামান এই দুইটা। তো এই দুইটা কিন্তু সংগ্রহ করতে হবে দুনিয়ার মধ্যে, কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
ঠিক।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সকলকে ঈমান আমল বানাইয়া যেন এই রকমের গুনাহ থেকে বাঁচিয়া তারপরে যেন আমরা নেকের কাজ যেন বেশি বেশি করতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। সবাই আল্লাহুম্মা আমিন। হুজুর কিছু কথা কথা বলে না,
এই বিলে তুই ঘুরে গেছে খাওয়া নাই না।
তারপরে জামাই বলবে।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে এখন আপনাদের সম্মুখে মাওলানা আবু বকর সাহেব।